নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, রোজা ছাড়া মুসলমান হওয়া যায় না, প্রতিবেশীকে কষ্ট দিয়ে মুসলমান হওয়া যায় না। শ্রমিকের মজুরি না দিয়ে আপনি মুসলমান হইতে চান? অনেক লোক আছে আপনার বাড়িতে কাজ করেছে আর আপনি তার মজুরি দেন নাই, পাওনা দেন নাই, ওই লোকটা তো আপনার কাছে মাজলুম। মাজলুম যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ অমুক বাড়িতে আমি কাজ করেছিলাম, আমার পারিশ্রমিক দেয় নাই, ওই মাজলুমের বদদোয়া সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। এই জন্য বন্ধুগণ, আপনি শ্রমিকের মজুরি না দিয়া আপনি মুসলমান হইতে চান, বড় বড় দাড়ি রাখলে, টুপি রাখলে আর লম্বা জামা গায়ে দিলেই শুধু মুসলমান হয় না। অনেক মানুষ আছে দাড়ি আছে, টুপি আছে, টুপি দিয়েও নামাজ পড়ে না, আছে কি নাই? সমাজের ভেতরে বহু মানবতা মানুষ আছে যারা মাথায় টুপি রাখে কিন্তু নামাজ পড়ে না। মানুষদেরকে দেখায় আমি একজন মুসল্লি, মানুষদেরকে দেখায় আমি খুব ভালো মানুষ। আরে আপনি ভালো কি মন্দ কে বলবে? মৃত্যুর পরে মানুষ ঘোষণা দেয় লোকটা মারা গেছে, ভালো হইছে, নাউজুবিল্লাহ, মারা গেছে। ওর জন্য কি বলে? খুব জ্বালান জ্বালাইছে, খুব জ্বালান জ্বালাইছে। এই জন্য আপনি মরার পর যেন দুনিয়ার সমস্ত মাখলুক যেন আপনার জন্য কান্দে। কারণ এক কবি বলে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি আর হাসিবে সবে। অনেক মানুষ মারা গেলে খুশি হয়, অনেক মানুষ মারা গেলে আবার মানুষ কাঁদে। গত জুমার থেকে নিয়ে এই জুমা পর্যন্ত দুনিয়ার থেকে কত মানুষ চলে গেল, ওই মানুষগুলো আর ফিরে আসবে না, ঠিক কিনা? এই জন্য আমরা যে বেঁচে আছি, সুস্থ আছি, এই জন্য মালিকের দরবারে আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্য বন্ধুগণ, আমরা যে দুনিয়ায় আসছি নিজের ইচ্ছায় আসি নাই। আমি আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় পাঠান, আমাকে মানুষ বানান, আমাকে মুসলমানের ঘরে পাঠান, এরকমের কোনো অ্যাপ্লিকেশনও করি নাই, কোনো দরখাস্ত করি নাই আমার মালিকের কাছে। আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া আপনাকে আমাকে মানুষ বানাইলেন। শুধু মানুষ বানাইয়া ক্ষান্ত হন নাই, ইমানের মতো দৌলত দান করেছেন। দুনিয়ার ভিতরে কত ধর্মাবলম্বী মানুষ আছে, কেউ মূর্তি পূজা করে, কেউ আগুন পূজা করে, কেউ তুলসীর পূজা করে, কত মানুষ এরকমের বিভিন্ন রকমের পূজা করে, কিন্তু আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে মানুষ বানাইলেন। শুধু মানুষ বানাই ক্ষান্ত হন নাই, আবার মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলেন। এই জন্য মালিকের দরবারে আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। এই জন্য বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করেছি। মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইলেন। এই দুনিয়ার ভিতরে যত মাখলুক আছে তার ভিতরে আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলেন। এই জন্য এক কবি তার ভাষায় মালিকের প্রশংসা করতে গিয়ে বলেন, আদমিয়াত দাদা ইবা জম মুসলমান কর দই, আদমিয়াত দাদাইবা জম মুসলমান কর দই, আয় খুদা কুরবা শাওয়াম ইহসাব ইহসা কর দেই। মালিকের প্রশংসা করতে গিয়ে বলেন, ও মালিক, আপনি আমাকে শুধু মানুষ বানাই ক্ষান্ত হন নাই, আপনি আমাকে মানুষ বানাইলেন, কত দয়া করলেন, কত মায়া করলেন। আপনি আমাকে মানুষ না বানাইয়া নিকৃষ্ট জানোয়ার বানাইতে পারতেন, কুকুর বানাইতে পারতেন, বিড়াল বানাইতে পারতেন, শুকুর বানাইতে পারতেন, কিন্তু তা না বানাইয়া আমার আল্লাহ মানুষ বানাইলেন। শুধু এখানেই শেষ নয়, আমার আল্লাহ ইমানের মতো দৌলত দান করলেন, মুসলমানিত্ব দান করলেন, মুসলমানের ঘরে পাঠাইলেন। শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাইলেন। এই জন্য বন্ধু, শুধু মানুষ হইলেই মানুষ হওয়া যায় না। আমি আপনি মায়ের পেট থেকে আসছি মানুষের সুরত নিয়ে, মানুষের সুরত নিয়ে মায়ের পেট থেকে আসছি, কিন্তু মানুষ হওয়ার জন্য কিছু শর্ত আছে। মানুষের কাজগুলো হলো, মানুষ কাকে বলে? মানুষ হলো সাহাবায়ে কেরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো ঈমান আনতে হবে, এদের মতো মানুষ হইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, তোমরা ঈমান আনো মানুষের মতো ঈমান। এই আয়াতের শানে নজুলের ভিতরে আসছে, তাফসীরের ভিতরে আসছে, মানুষ কারা? তোমরা ঈমান আনো মানুষের মতো ঈমান। মানুষ কারা? মানুষ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষ হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই রকমের সাহাবীদের কথাই আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা মানুষদের মতো ঈমান আনো। এই জন্য বন্ধুগণ, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের আলাদা কিছু গুণ আছে, আছে কি নাই? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বাকারা দুই নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার ভিতরে দুইশো আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, উদখুলু দাখলা ইয়াদখুলু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরাপুরিভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। কি বলছেন আল্লাহ? পরিপূর্ণভাবে কাফা, উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও। দেখবেন একজন মানুষ যদি মসজিদে ঢোকে, এক পা যদি বাহিরে থাকে আর এক পা ভিতরে থাকে, কেউ বলবে না লোকটা মসজিদের ভিতরে, কেউ বলবে না লোকটা মসজিদের বাহিরে, বলবে লোকটা মসজিদের ভিতরেও না বাহিরেও না। এই জন্য বন্ধুগণ, আমার আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরাপুরিভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। যে নামাজ পড়ে না সেও কিন্তু মুসলমান দাবি করে, করে কি করে না? নামাজ পড়ে না অথচ নিজেকে মুসলমান দাবি করে। হজ ফরজ হওয়ার পরেও হজ করে না, নিজেকে মুসলমান দাবি করে। অনেকে আছে হজকে অস্বীকারও করে, তারপরে মুসলমান দাবি করে। মাহে রমজানুল মুবারক আসলে ওই লোকটা রোজা না রাইখাও নিজেকে মুসলমান দাবি করে। কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি না দিয়া নিজেকে মুসলমান দাবি করে। ও বন্ধু, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পুরাপুরিভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। তুমি নামাজ পড়লা না, পুরাপুরি মুসলমান হইতে পারলা না। তুমি হজ করলা না, হজ ফরজ হওয়ার পরেও তুমি পুরাপুরি মুসলমান হইতে পারলা না। তুমি যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দিলা না, তুমি পুরাপুরি মুসলমান হইতে পারলা না। এই জন্য মুসলমান হওয়ার জন্য অনেকগুলো গুণ দরকার, অনেকগুলো গুণ দরকার। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলেই কেবল মুসলমান হওয়া যায়। অনেকে মনে করি নামাজ ছাড়া কি মুসলমান হওয়া যায় না, কোরবানি ছাড়া কি মুসলমান হওয়া যায় না? না না, নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, রোজা ছাড়া মুসলমান হওয়া যায় না। উদাহরণস্বরূপ বলি, একটা লোক এরকমের এক যারা এরকমের বাঘ অঙ্কন করে, পশু পাখি অঙ্কন করে, তার কাছে গিয়ে বলতেছে যে ভাই, তুমি আমার পিঠের ভিতরে একটা বাঘ অঙ্কন করে দিবে, আমার পিঠের ভিতরে খোদাই করে একটা বাঘ অঙ্কন করে দিবে, যাতে করে মানুষ আমাকে দেখে ভয় পায়। কেন বাঘ দেখলে তো সবাই ডরায়, সবাই ভয় পায়। এই জন্য লোকটা চিন্তা করলো, আমার পিঠের ভিতরে যদি একটা বাঘের আকৃতি থাকে তাহলে তো আমাকে দেখে সবাই ভয় পাইবে। এই জন্য লোকটা চলে গেল যারা বাঘ অঙ্কন করে, পশু পাখি অঙ্কন করে, তার কাছে গিয়ে বলে, আমার পিঠের ভিতরে একটা খোদাই করে সুন্দরভাবে একটা বাঘ অঙ্কন করে দাও। বাঘ অঙ্কন করতে তো বাঘের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিতে হবে, শরীরের ভিতরে খোদাই করতে হবে, তাছাড়া তো আর বাঘ হয় না। বেচারা সুন্দরভাবে এরকমের চক দিয়ে পিঠের ভিতরে সুন্দরভাবে বাঘ অঙ্কন করলো। অঙ্কন করার পরে এবার খোদাই শুরু করলো। এরকমের মিস্ত্রিরা যেমনি ভাবে হাতুড়ি দিয়া বাটল দিয়া এরকমের খোদাই করে শুরু করেছে। প্রথমে তার এরকমের মাথাটা অঙ্কন করতে শুরু করেছে। পিঠের ভিতরে যখন এরকমের হাতুড়ি দিয়ে এরকমের বাটল দিয়ে এরকমের শুরু করে দিল বাঘের মাথা অঙ্কন করা। এখন যদি হাতুড়ি দিয়ে বাটুল দিয়া মাথা অঙ্কন করে পিঠের ভিতরে ব্যথা পাবে কি পাবে না? অবশ্যই ব্যথা পাবে। বলে ভাই তুমি কি অঙ্কন করতেছো, সামনে থেকে তো দেখা যায় না। পিছনে অঙ্কন করতেছে, সামনে থেকে দেখা যায় না।
ভাই তোমার এরকমের মাথা অঙ্কন করতেছি, মাথার ভিতরে যে মাথার সামনের ভিতরে এরকমের একটা চক্ষু দিতে হয়, আমি চক্ষু অঙ্কন করতেছি। তো ভাই চক্ষু লাগবে না, তুমি চক্ষু ছাড়াই বাঘ অঙ্কন কইরা দাও। ঠিক আছে, তোমাকে চক্ষু ছাড়াই বাঘ অঙ্কন করে দিতেছি। এইবার বাঘের কান আঁকতেছে, কান। এখন ওই লোকটা ব্যথা পাইতেছে, বলতেছে ভাই কান ছাড়া কি বাঘ হয় না? কয় হয়। ঠিক আছে, এরপরে আবার অঙ্কন করতেছে, বাঘের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ যখন অঙ্কন করতেছে, ওই লোকটা বলে ভাই আমি তো ব্যথা পাই, হাত ছাড়া কি বাঘ হয় না, চোখ ছাড়া কি বাঘ হয় না, নাক ছাড়া কি বাঘ হয় না? ও বন্ধু, আপনি নামাজ ছাড়াই মুসলমান হইতে চান, রোজা ছাড়াই মুসলমান হইতে চান, হজ ছাড়াই মুসলমান হইতে চান, যেমনিভাবে মাথা ছাড়া বাঘ হয় না, চক্ষু ছাড়া বাঘ হয় না, কান ছাড়া বাঘ হয় না, ঠিক তেমনিভাবে মুসলমান হইতে হলে নামাজ লাগবে কি লাগবে না? নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, রোজা ছাড়া মুসলমান হওয়া যায় না, মানুষকে কষ্ট দিয়ে মুসলমান হওয়া যায় না, গালিগালাজ করে মুসলমান হওয়া যায় না। এই জন্য মুসলমান হইতে হলে আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরাপুরিভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। শয়তান তো মানুষের পিছে লেগে আছে, শয়তান সদা সর্বদা মানুষকে দিনের থেকে ইসলামের থেকে ঈমান হরণ করার জন্য লেগে আছে। আজকে আমরা নামে মাত্র মুসলমান, কাজে মুসলমান নাই। বর্তমানে একটা সাপ বের হইছে, আপনারা দেখছেন মোবাইলের ভিতরে। সাপের নাম কি? রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার কে বানাইছে? বানাইছে কে? আল্লাহ বানাইছে। রাসেল ভাইপারের ভয় জঙ্গল সাফ করতেছেন, পরিষ্কার করতেছেন, যার জঙ্গল আপনি পরিষ্কার করতেছেন, কিন্তু রাসেল ভাইপার যেই আল্লাহ বানাইলেন, যেই সৃষ্টিকর্তা বানাইলেন, ওই সৃষ্টিকর্তার হুকুম কেন মানেন না? রাসেল ভাইপার কি ভয় করলে হবে না? ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদার, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আর যে কোনো ধ্বংসনকারী বিচ্ছু বলেন, সাপ বলেন, এগুলোর থেকে আশ্রয় নেওয়ার জন্য দোয়া কালাম ও হাদিসে আছে, আছে কি নাই? এই দোয়া তো আপনারা পারেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বিচ্ছুর ভয় অনেক অসুবিধায় আছি, আমাদের সন্তানদেরকে রাতের বেলায় এসে বিচ্ছু কামড়ায়। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলার সমস্ত কালেমার মাধ্যমে সমস্ত সৃষ্টির অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। আউযু বি অর্থ আল্লাহর কাছে আশ্রয় চাই, বিকালিমাতিল্লাহি তাম্মাতি, সমস্ত আল্লাহ তাআলার যত বাক্য আছে, এই কোরআনের সব বাক্য কার? আল্লাহর। তো আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইছে সমস্ত মাখলুকের, খারাপ মাখলুকের অনিষ্টতা থেকে সমস্ত কালেমা দ্বারা কার কাছে আশ্রয় চাই? আল্লাহর কাছে আশ্রয় চাই। এই দোয়া সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল যখন আমাকে এই দোয়া শিখিয়ে দিলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়া পড়ার পরে বিচ্ছু যত আসুক যদি কামড় দেয়, এই কামড়ে কোনো ব্যথা পাওয়া যায় না। সুবহানাল্লাহ। এখন আপনি দোয়া জানেন না, আপনি সাপকে ডরান, সাপের থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ রসুল দোয়া শিখাইছেন কি শেখান নাই? অনেকের শিখাইছি, পারেন না? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যারা পারেন তারা শেখেন, আরেকজনকে শিখান। এই জন্য বন্ধুগণ, ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, রোজা ছাড়া মুসলমান হওয়া যায় না, প্রতিবেশীকে কষ্ট দিয়ে মুসলমান হওয়া যায় না, শ্রমিকের মজুরি না দিয়ে আপনি মুসলমান হইতে চান। অনেক লোক আছে আপনার বাড়িতে কাজ করেছে আর আপনি তার মজুরি দেন নাই, পাওনা দেন নাই, ওই লোকটা তো আপনার কাছে মাজলুম। মাজলুম যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ অমুক বাড়িতে আমি কাজ করেছিলাম, আমার পারিশ্রমিক দেয় নাই, ওই মাজলুমের বদদোয়া সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। এই জন্য বন্ধুগণ, আপনি শ্রমিকের মজুরি না দিয়া আপনি মুসলমান হইতে চান, বড় বড় দাড়ি রাখলে, টুপি রাখলে আর লম্বা জামা গায়ে দিলেই শুধু মুসলমান হয় না। অনেক মানুষ আছে দাড়ি আছে, টুপি আছে, টুপি দিয়েও নামাজ পড়ে না, আছে কি নাই? সমাজের ভেতরে বহু মানবতা মানুষ আছে যারা মাথায় টুপি রাখে কিন্তু নামাজ পড়ে না। মানুষদেরকে দেখায় আমি একজন মুসল্লি।
মানুষদেরকে দেখা আমি খুব ভালো মানুষ, আরে আপনি ভালো কি মন্দ কে বলবে? মৃত্যুর পরে মানুষ ঘোষণা দেয় লোকটা মারা গেছে, ভালো হইছে, নাউজুবিল্লাহ, মারা গেছে। ওর জন্য কি বলে? খুব জ্বালান জ্বালাইছে, খুব জ্বালান জ্বালাইছে। এই জন্য আপনি মরার পর যেন দুনিয়ার সমস্ত মাখলুক যেন আপনার জন্য কান্দে। কারণ এক কবি বলে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি আর হাসিবে সবে। অনেক মানুষ মারা গেলে খুশি হয়, অনেক মানুষ মারা গেলে আবার মানুষ কান্দে, ঠিক কি না? এই জন্য বন্ধুগণ, মুসলমান হওয়ার জন্য কিছু গুণ দরকার। এই জন্য যেই হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান কাকে বলে? মুসলমানের গুণ কি? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই লোকটাকে বলে যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের দ্বারা কেউ কষ্ট পায় না। এখন দেখেন, আমার জবানের দ্বারা আমি কাকে কাকে কষ্ট দিছি? দেই নাই? বহুত মানুষ আমরা আছি, আমরা আমাদের জবানের দ্বারা অনর্থক একজনকে খোসা দিয়ে একটা কথা দিয়ে দিলে ব্যথা দিয়ে দিই, দেই কি দেই না? অনর্থক কোনো কাজ নাই, রাস্তায় হাঁটতেছে আর একটা মুখের জবানের দ্বারা এমন একটা খোসা মারা কথা কইছেন, লোকটার দিলে লেগে গেছে, না পারে লোকটা কইতে, না পারে সইতে, কার কাছে বলে? আল্লাহর কাছে বরদোয়া করে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আল মুসলিম, মুসলমান কাকে বলে? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের হাত থেকে জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমার দ্বারা যদি আরেকজন মুসলমান আমার হাতের দ্বারা কষ্ট না পায়, আমার জবানের দ্বারা কষ্ট না পায়, তাহলে মনে করবেন আপনি মুসলমান ঠিক আছেন, আমি মুসলমান ঠিক আছি। আর যদি আমার হাতের দ্বারাও মানুষকে কষ্ট দেই, আমার জবানের দ্বারাও কষ্ট দেই, হাতের দ্বারা কিভাবে কষ্ট দেন? যে কোনোভাবে আপনি হাত দ্বারা মারছেন, অথবা আপনি হাতের দ্বারা তার একটা জিনিস নষ্ট করছেন, অথবা আপনার হাত দিয়ে কলম দ্বারা লেগে আর একজনের সম্পদ নিয়ে গেছেন। তো হাতের দ্বারা কষ্ট, এখানে যে কোনো কষ্ট হইতে পারে হাতের দ্বারা। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আপনি হাতের দ্বারা কাউকে থাপ্পড় দিছেন, কাউকে আপনি এরকমের তার জমিন ঠকাইয়ে নিছেন, অথবা হাতের দ্বারা সীমানাটা সরাই দিয়েছেন, এরপর আপনার জবরদস্তি আপনি ভোগ দখল করেছেন, খাইছেন। তাহলে আপনি হাদিস অনুযায়ী, আমার কথা না, কার কথা? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান ওই লোকটাকে বলে যেই লোকটার থেকে অন্য মুসলমান তার হাত থেকে নিরাপদ, তার জবান থেকে নিরাপদ। এজন্য আমাদের জবান থেকে যেন কেউ কষ্ট না পায়।
আমার হাত দ্বারা যেন কেউ কষ্ট না পায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা এই দোয়া করবেন, আল্লাহ আমার হাতের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার জবানের দ্বারা যেন কেউ কষ্ট না পায়। যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমার হাতের দ্বারা একজন মানুষ কষ্ট পেয়ে গেল, অথবা জবানের দ্বারা একজন মানুষ কষ্ট পেয়ে গেল, আর আমি যদি এটা অনুভব করি, আমি এই লোকটাকে এই কথা বলছি তো কষ্ট পাইছে, অবশ্যই কষ্ট পাইছে। এই কষ্ট পাওয়ার পর আপনি যদি বেচারাকে সালাম দিয়া মোসাফা করিয়া যদি আপনি বলেন, ভাই অমুক সময় একটা কথা বলছি, আসলে আমার অজান্তে কথাটা মুখ থেকে বের হয়ে গেছে, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। এই লোকটা মাফ করবে কি করবে না বলেন তো? অবশ্যই করবেন। এজন্য অনেক মানুষ আছি আমরা যারা সবল, আমরা দুর্বলের উপর জুলুম করি। এই জন্য যারা সবল তারা আপনার চাইতেও সবল মানুষ আছে কি নাই? দুনিয়ার ভিতরে দেখবেন আপনি এই এলাকার মাতবার, আপনার উপরে আর এক মাতবার আছে, আর আপনার আপনার উপরে আরেকজন আছে। আমি আমি এই এলাকার মসজিদের ইমাম, আর এক মসজিদে আমার সাথে কত বড় ইমাম আছে, আবার এর চাইতে এর চাইতে আরও কত বড় ইমাম আছে, বড় বড় আছে কি নাই? এজন্য যে কোনো সময় আমার আপনার পাওয়ার, আমার আপনার সম্পদ যে কোনো সময় মুহূর্তের মধ্যে বিলীন করে দিতে পারেন কে? আল্লাহ। এই জন্য আমরা পুরোপুরি মুসলমান হওয়ার জন্য যে হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার থেকে, যার জবান থেকে, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমার হাতের দ্বারা আমি কাউকে কষ্ট দেব না, আমার জবানের দ্বারা কাউকে কষ্ট দেব না। যদি কোনো আমার অসচেতনতার কারণে যদি হয়ে যায়, আমি তার কাছে মাপ চেয়ে নেব। পারা যাইবে না ভাই? যদি আপনি মাপ চাইতে ইতস্তবোধ লাগে, এ অমুকের কাছে আবার মাপ চাইব নাকি, অমুকের পোলা আরে জিগাই কেটা। কিন্তু কেয়ামতের ময়দানে আপনার এই হ্যাডাম থাকবে নাকি? আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে কি লাগবে না? আল্লাহ বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নফসে খায়সাত, আমার মন চায় গুনাহ করা এবং খারাপ কাজ করা, এই নফসকে বিরত রাখে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করলে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করলে তার ঠিকানা কোথায়? জান্নাতুল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতু আদনি, এই রকমের জান্নাতের মালিক বানিয়ে দেন। সকলেই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।